কিন্তু হযরত ওমর দেখেন, 70টা রাষ্ট্র তার কথায় ওঠে বসে। তিনি রাতের বেলা একা পায়চারি করেন, সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুকের একটি রাত্রির ঘটনা আমি আপনাদেরকে শোনাতে চাই, শুনবেন তো? সবাই শুনবেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের তিনি বাদশা। রাতের বেলা তিনি জনগণকে দেখার জন্য বের হয়েছেন একা একা। তাহাজ্জুদের সময় হয়ে গেল। দূর থেকে একটা মহিলার কণ্ঠে গান ভেসে আসতেছে, কে যেন বিরহের গান গাচ্ছে। গানটার কথা হচ্ছে এমন, একটা মেয়ে একটা ছেলেকে কাছে পাবার জন্য ব্যাকুল হয়ে যে এই গানগুলো গায়, এরকম একটা গান হযরত ওমরের কানে ভেসে আসলো। হযরত ওমর ভাবলেন, আমার এই খেলাফতের এই এরিয়ার ভিতরে কে এমন আছে যে কিনা তাহাজ্জুদের সময় গান গাচ্ছে, তাও আবার মেয়ে মানুষ। আল গিনা উয়ুমবিতুল নিফাকু ফিল কলব, গান তো মানুষকে মুনাফিক বানায় দেয়। কে আমার এই খেলাফতের দায়িত্ব থাকাকালীন অবস্থায় কে এমন, কার সাহস হলো মেয়েলি কণ্ঠে আমার এরিয়ার ভিতরে গান গাচ্ছে? তিনি এক পর্যায়ে বাড়ি পেয়ে গেলেন। যেই বাড়ি থেকে গানের আওয়াজ চলে আসতেছিল, বাড়ির ভিতরে তিনি ঢুকে গেলেন। বেড়ার বাড়ি ছিল, বাড়ির ভিতরে ঢুকে তিনি বলছেন, কে হে মহিলা তুমি? আমার এই এরিয়ার ভিতরে থেকে কিভাবে সাহস তুমি পেলে? যেই গান মানুষকে মুনাফিক বানায় দেয়, তুমি একটা ছেলেকে পাবার জন্য এত গভীর রাত্রে তাহাজ্জুদের সময় তুমি গান গাচ্ছ কেন? এরপরে সেই মহিলা ডেকে বলছেন, আমি এইটা পরে বলবো, আপনার পরিচয়টা আমি আগে জানতে চাই, আপনি কেন আমার বাড়ির ভিতরে ঢুকলেন? আপনি আমার বাড়িতে প্রবেশ করেছেন, বাড়িতে প্রবেশ করার নিয়ম হচ্ছে সালাম দেওয়া। কি দেওয়া বলেন?
يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনরা, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে তোমার আহালদেরকে আগে সালাম দাও। সুবহানাল্লাহ বলেন। ভদ্র মহিলা ডেকে বলছে, কে তুমি যুবক? আমি তোমাকে চিনতে পারি নাই। গান গেয়েছে, আমি একটা ভুল করেছি ঠিক আছে, কিন্তু তুমি তো চার পাঁচটা ভুল করে ফেলেছো। কাকে বলতেছে বলে? কাকে বলতেছে? হযরত ওমরকে বলতেছে। হযরত ওমরকে সেই মহিলা চেনেন না।
হযরত ওমর ডেকে বলছেন, কি কি ভুল আমি করলাম আমাকে একটু বলো। 1 নাম্বার ভুল তুমি করে ফেলেছ, বাড়িতে ঢুকেছ, সালাম দাও নাই। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার ভুল করেছ, আমার বাড়িতে ঢুকেছ, গেটে তুমি নক করো নাই, বেড়া ভেঙে ঢুকেছ। 3 নাম্বার ভুল তুমি করেছ, তুমি হচ্ছে পরপুরুষ, আমি হচ্ছে পরনারী। আমি যে গান গাচ্ছি তুমি আমার গানটা শুনেছ, এইটা তোমার উচিত হয় নাই, ঠিক হয় নাই। আর এই যে ভুলগুলো করেছ, এই ভুলের কারণে আমি কালকে এই এলাকার সবচাইতে বড় ন্যায়পরায়ণ বাদশা হযরত ওমর ফারুকের দরবারে কাঠগড়ায় তোমাকে আসামির কাতারে দাঁড় করাবো। সুবহানাল্লাহ বলেন। সামনে কে? হযরত ওমর। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, এক পর্যায়ে তিনি বললেন, তুমি কি হযরত ওমরকে চেনো? বলে, না, আমি হযরত ওমরকে আমি চিনি না, কিন্তু আমি শুনেছি বিশাল মনের তিনি মানুষ, অর্ধ জাহানের তিনি বাদশা, এমন ন্যায়পরায়ণ বাদশা পৃথিবীতে আর কোনোদিন হয়তো বা আর আসবে না। এই জন্য আমি তোমাকে হযরত ওমরের কাঠগড়ায় দাঁড় করাবো। এরপরে হযরত ওমর বলছেন, শোনো, তোমার কি হয়েছে, তুমি কেন এত রাত্রিতে তাহাজ্জুদের সময় তুমি কেন এভাবে গুনগুন করে গান গাচ্ছিলে? মেয়েটি ডেকে বলছে, শোনেন, আমি যখন আমার বিয়ে হয়েছে মাত্র 3 দিন হয়েছে, 3 দিন পরে আমার স্বামীকে হযরত ওমর ফারুকের লোকজন এসে ধরে নিয়ে গিয়েছে, তাকে সেনাবাহিনীর দায়িত্ব দেওয়া হয়েছে, সীমানা পাহারায় তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিয়ে করেছে, নতুন বিয়ে করেছে, মাত্র 3টা দিন আমার সঙ্গে থাকতে পেরেছে। আমি আমার বৈধ সেই স্বামীকে পাবার জন্য আমি রাতের বেলা আমার ঘুম হচ্ছিল না, আমি গান গাচ্ছিলাম। এই জন্য মূলত আমি আমার বৈধ স্বামীকে পাবার জন্য বিরহের গান গাচ্ছিলাম। সুবহানাল্লাহ বলে। হযরত ওমর ফারুক মনে মনে চিন্তা করছেন, দোষ তো আরো একটা যোগ হলো, ঠিক কিনা বলেন? হযরত ওমর ফারুক বলতেছে, শোনো, কালকে কি তুমি আসলেই হযরত ওমরের দরবারে গিয়ে আমার নামে নালিশ করবা নাকি? এবার মেয়ে লোকটি বলতেছে, হ্যাঁ অবশ্যই করব। হযরত ওমর ডেকে বলছে, শোনো, যেহেতু তোমার স্বামীর কথা তুমি বলেছ, 3 দিন বিয়ে হয়েছে, তারপরে তোমার স্বামী সীমানা পাহারায় চলে গেছে, তোমার স্বামীকে যদি কালকে সন্ধ্যার ভিতরে আমি তোমার কাছে পৌঁছায় দিই, তুমি কি তাও আমার বিরুদ্ধে হযরত ওমরের দরবার বিচার দিবা নাকি?
যেই রোগের সেই ওষুধ, ঠিক কিনা বলেন? আসল ওষুধ পড়ে গেছে। মেয়ে লোকটি বলতেছে, না, আমার স্বামীকে যদি তুমি এনে দাও তাহলে আমি আর হযরতে ওমরের দরবারে আমি আর বিচার দিব না। হযরত ওমর আস্তে করে বের হয়ে গেলেন, নিজের স্ত্রীর কাছে গেলেন, নিজের স্ত্রীকে ডেকে বলছেন, ও আমার প্রাণের স্ত্রী, একজন নারী পুরুষকে ছাড়া কতদিন পর্যন্ত সহ্য করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে? তার স্ত্রী ডেকে বলছেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। ওই আয়াতের আলোকে তিনি বললেন, শোনেন, একজন নারী বিবাহের পরে তার স্বামীকে ছাড়া 3 মাস পর্যন্ত ধৈর্য ধারণ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক পরের দিন সরকারি চাকরিজীবী সবাইকে ডাকলেন, ডেকে বললেন, সেনা যারাই আছো, যারা পাহারা দাও, সকলকে আমি বলতেছি, 3 মাস পর পরে তোমাদের ছুটি দিয়ে দেওয়া হলো, 3 মাস পর পরে তোমরা বাড়িতে যাবে, তোমরা স্ত্রীর হক আদায় করবে। সুবহানাল্লাহ বলে। যদি ইসলাম কায়েম হয়ে যায়, বাংলাদেশেও যদি ইসলাম কায়েম হয়ে যায়, হযরতে ওমরে ফারুকের মতো এমন একজন লোক আমাদের দরকার আছে না নাই? আছে না?